আজকের।
হ্যাঁ, তো আজকের ব্লগটা বর্ণালীকে দিয়েই স্টার্ট। বেচারি সিটে রোমাল টোমাল দিয়ে চলে এসছে, কারণ আজকের ওয়েদারটা ভীষণ খারাপ। আর আমি এই যে টি শার্টটা পরেছি, মানে মানুষের ওভার সাইজ হয়, আমার ওভার সাইজেরও ওভার। হাতা টাতা লিটারেলি গুটিয়ে নিয়েছি। যা হোক, একটা দুটো ভালো ফটো আসলেই হলো। এই জুতোটা কেনার পর থেকে আজকে সেকেন্ড টাইম পরলাম, 2022 সালের জুতো।
এই চল, দরকার নেই, আমার তাড়া নেই জীবনে।
তো বিশ্বকর্মা পুজোর ঠাকুর যাচ্ছে। স্যার এটা ক্লিপ নি। বাহ সুন্দর। চল
অশোকনগরের রাস্তাঘাটের এরকম অবস্থা কেন ভগবান!
এই দিন, এই এটা দিয়ে যেতে পারতিস।
না, এই দিকটা দিয়ে একবার।
আচ্ছা চল। তো এখন আমরা চলে এসেছি আমাদের অশোকনগরে চৌরঙ্গি মোড় থেকে 8 নম্বরের দিকে যেতেই একটা রুফটপে ক্যাফে আছে। তোমরা হয়তো অনেকেই এসেছো। এটা হচ্ছে ওয়ান স্কাই ক্যাফে। তোমরা যারা এখনও আসোনি তাদেরকে আমি বলবো একবার এসো, তোমাদের বেশ ভালো লাগবে এই ক্যাফেটা। আর এখানকার যে ফুড কোয়ালিটি সেটাও আমার বেশ ভালো লাগে। বাট ইদানিং যদি আমাকে একটা অনেস্ট রিভিউ দিতে বলো তাহলে বলবো যে ইদানিং ওদের যে ফুডের প্রাইস সেটা একটু বেশিই হয়েছে। যাই হোক, তোমাদের সবটা আমি এই ব্লগে শেয়ার করে দেবো। তো এখানেই আমরা আজকে শ্যুটটা করব। এই যে শ্যুটা দেখছো এটা আমি আজকে নিয়ে সেকেন্ড টাইম পরছি। আর এই যে জিন্সটা তোমরা অনেকেই হয়তো আমার কাছে লিঙ্ক চাইবে, তো আমি আগে থেকেই বলে দিই আমার এই জিন্সটা কিন্তু নেওয়া হচ্ছে জুডিও থেকে, বেশ 1 ইয়ার আগে কিন্তু আমি নিয়েছিলাম। আর আজকে আমার শ্যুট করবে বর্ণালী, তোমরা আগেই দেখেছো ও আমাকে বাড়ির থেকেই অলরেডি পিক করলো। আজকে আমার ওয়ান স্কাই ক্যাফেটা চুজ করার একটা মেন রিজন ছিল, যেটা হলো এটা না ফটো তোলার জন্য আমার মনে হয় বেস্ট একটা জায়গা। বাট আমার যে ব্র্যান্ডের সাথে কাজ ছিল, মানে এই যে টি শার্ট, তো টি শার্টের কালারটা যেহেতু ব্ল্যাক ছিল, তো এটা আমার একটা মানে মাইনাস পয়েন্ট হয়ে গেছে।
Because ক্যাফেটার থিমটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হোয়াইট হতো তাহলে হয়তো ফটোসগুলো তুলতে আরও আমাদের বেটার হতো, মানে আমাদের আরও সুবিধা হতো।
পুরোটা যদি
যাই হোক, আমরা এখানে এসে আমাদের জন্য একটা ফ্রাই মোমো অর্ডার করেছিলাম আর তার সাথে কফি। আমার এই কফিটা বেশ ভালো লেগেছিলো, বাট ফ্রাই মোমোটা আমার ওকে ওকে লেগেছিলো। মানে আমার না মোমো সত্যি কথা বলতে কি পাহাড় সাইডের মোমোটাই বেস্ট লাগে, আমার এদিককার মোমোটা আর অতটাও খেতে ভালো লাগে না। যাই হোক, তাও এখানকার কোয়ালিটি বলবো মোটামুটি ঠিকঠাকই। আর এগুলো যেগুলো দেখছো এগুলো সত্যিই আমরা অ্যাক্টিং করছিলাম, ঠিক আছে, মানে ওই ওকে ওকেই ছিল। আমি খুব ভালো রিভিউ আমি দিচ্ছি না এখন, আর অনেস্ট রিভিউ দিচ্ছি। অ্যাকচুয়ালি ওরা আমাকে কোনো পে করেনি, তাই আমি আর তোমাদেরকে ফেক কিছু বলবো না, একদম অনেস্ট যেটা আমার লেগেছে সেটাই। তো মানে টাকা দিয়ে যেহেতু অর্ডার করেছি খেতে তো হবেই, যেমনই টেস্ট হোক, তাই ভাবলাম না কষ্ট করে খেয়েই নিই। আচ্ছা, তোমরা অনেকে আমার হাতের নেল পলিশ দেখে জিজ্ঞাসা করো যে আমি কোথা থেকে নিই আমার নেল পলিশগুলো। আমি না আমার নেল পলিশগুলো সবটাই কিন্তু অনলাইনেই পারচেস করি। এখন আর সেরকমভাবে টাইম হয় না যে বাইরে গিয়ে আমি সব শপিং করব, অনলাইনে শপিং করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো আমার সব নেল পলিশগুলো আমি গ্ল্যাম 21-এর নিই, তোমরা অনলাইন অর্ডার করতে পারো, গ্ল্যাম 21 সার্চ করে পার্পেলে পেয়ে যাবে, তোমরা চাইলে তোমরা নাইকাতেও পেয়ে যাবে। ওকে, সো প্রাইস ওই অ্যারাউন্ড 60, 70, 80-র মধ্যে নেয় পার নেল পলিশ। তো আমি একসাথে অনেকগুলো অর্ডার দিই। যাই হোক, আমি আমার যেহেতু একদম বাড়ির কাছের লোকেশানেই শ্যুট করছিলাম, তাই আমি বেশ কমফোর্টেবল ছিলাম। আর বর্ণালী যেহেতু একাই এসেছিলো, কাউকে নিয়ে আসেনি, তাই আমাদের শ্যুট করতে একটু প্রবলেমই হচ্ছিলো। লাইটটা আমরা যা হোক করে একটু এই চেয়ারের সাথে স্ট্যান্ড করে দিচ্ছিলাম যাতে আমরা একটু লাইটটা পাই। তো আমি ভাবলাম এই চেয়ারটাতে বসে ফার্স্টে শ্যুটটা করব, কারণ এই ওয়ালটা না বা এই কর্নারটা বেশ ফটোজেনিক, তো আর আমার টি শার্টের সাথে বেশ ভালো লাগবে। বাট তারপর ও বললো যে এই চেয়ারটাকে ওই সাইডটা মানে উল্টো দিকে নিলে নাকি বেটার আসবে, তাই আমি এই চেয়ারটাকে ওখানে সেট করলাম আর আমার ক্যামেরাটাকেও সেট করে দিয়েছিলাম। বর্ণালীও নিজের ফোনটাকে সেট করে দিয়েছিল একটা BTS shot নেবে বলে। হ্যাঁ, বিহাইন্ড the scene কিন্তু অনেক কিছুই হয় যেটা তোমরা একটা শ্যুটে দেখতে পারো না। এই শ্যুটের ফটোসগুলো আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। ইতিমধ্যেই শ্যুট করতে করতে হঠাৎ করে দেখি ক্যাফেতে রিয়া চলে এসেছে। ওর সাথে আমার আগে কোনো কন্ট্যাক্টই হয়নি, হঠাৎ করে ওকে দেখে আমরাও শকড। রিয়া, দেবারতী, পৃথ্বীজিৎ সবাই চলে এসেছিলো। তো আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ ওখানে গল্প করার পর আমি রিয়াকে বললাম এই টি শার্টটা পরে তুই কয়েকটা ফটোজ নিয়ে নে। তো আমার যেহেতু ভেতরে একটা ট্যাঙ্ক টপ আমি পরেই এসেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে দুটো shoot করব, তো ট্যাঙ্ক টপ পরেও আমি কয়েকটা shoot করবো বলে আমি বললাম যে আমার তো ট্যাঙ্ক টপ পরাই আছে, তুই এই টি শার্টটা পরে একটা shoot করে নে। তাই ওকে আমি এই টি শার্টটা দিয়ে দিলাম। আর রিয়ার খুব একটা ওভার সাইজ হয়নি, ঠিকঠাকই হয়েছিল। ও ওখানে পোজ দিয়ে কয়েকটা ফটোজ নিয়ে নিল, একসাথে দুজনেরই shoot হয়ে গেল। বর্ণালীর তো একটা মানে একটার সাথে একটা ফ্রি চৈত্র সেল পেয়ে গেছে। যাই হোক, আমরা বেশ অনেকক্ষণ ধরে এখানে ফটোশ্যুট টটোশ্যুট আমরা সব করে নিলাম। যাই হোক, আমার কথাবার্তাগুলো বেঁধে যাচ্ছে কারণ আমি রানিংয়ে বকবক করছি। তারপর ওরাও এসে কী সব অর্ডার দিয়েছিল, যেটা ভীষণ ঝাল ছিল, ওরা খেতে পারছিল না। বাট আমি যেহেতু অলরেডি ফ্রাইং মোমোটা খেয়ে নিয়েছিলাম, তাই আমার আর পেটে জায়গা ছিল না যে আমি অন্য কিছু খাবো। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ এখানে আড্ডা দিলাম বসে। আর এখানে না ব্যাকগ্রাউন্ডে ভীষণ ভালো ভালো গান চলছিল, যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। যদি গানটা না চলতো তাহলে ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করতাম, বাট আমার ব্যাড লাক যে এত ভালো ভালো গান চলার পরেও আমি শেয়ার করতে পারবো না। তোমরা জানোই যে একটা কপিরাইটের একটা ব্যাপার আছে, যে কারণে না হলে আমি তোমাদের সাথে এই আলোচনাগুলোও আমি শেয়ার করতে পারতাম। আমি ভীষণ মিস করছি। আমি সবসময় একটু মানে জেনুইন যেটা হয় সেটাই আমি দেখাতে পছন্দ করি, মানে পরে ভয়েস ডাবিংটা আমার ঠিক পছন্দ নয়, বাট এক্ষেত্রে I can't help, তো কিছু করার নেই, আমাকে এটা করতেই হবে, না হলে কপিরাইট চলে আসবে। যাই হোক, তো গানটা এত সুন্দর চলছিল, তা আমি ডান্সও করে নিলাম। তোমরা গেস করো যে কী গান চলছিল। যাই হোক, তো তারপর আমরা সবাই মিলে বেশ খানিকক্ষণ আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার কিছু সায়নী আমাকে কল করলো, দেন ও আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় আছি।
ক্ষণ পর।
তার কিছুক্ষণ পরেই দেখি সায়নী ওরাও এখানে আসলো, কারণ ওরাও কোনো একটা ক্যাফেতে গেছিলো। তো আমি যখন বললাম যে আমি এই ক্যাফেতে আছি, তো ওরা বললো ওকে, তো ওরাও ওই ক্যাফেতে আসছে। এই যে দেখো সায়নী চলে এসেছে, সায়নী আর সাথে সাগরদা। আমি না সাগরদাকে ফার্স্টে দেখে চিনতে পারিনি, কারণ সাগরদা আর সম্রাটদা ওরা একদমই টুইন্স, তো দুজনকে বোঝাই যায় না। তো আমি যখনই দেখি তখনই ভীষণ কনফিউশনে থাকি যে এটা সাগরদা না সম্রাটদা। যাই হোক, তো এখানে আমরা অনেকক্ষণ বেশ আড্ডা দিলাম। অনেকদিন পর সায়নীর সাথে দেখা হয়। আর সত্যি কথা বলতে কি, এখন সবাই যে যার কাজে এত ব্যস্ত, সায়নীও নিজের জব নিয়ে ব্যস্ত, তাই আগের মতো আর সেরকমভাবে দেখা হয় না। আর এটা হচ্ছে সায়নীর ভাই, ভীষণ দুষ্টু, ওকে দেখতে যতটা ভদ্র লাগে একদমই নয়। যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আর আমার ব্লগ দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।